এনআইডি কার্ড ছাড়াই কিভাবে নগদ একাউন্ট খুলবেন সেটি আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এনআইডি কার্ড ছাড়াই নগদ একাউন্ট তৈরি করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। তারপর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর এরকম একটা মেনু ওপেন হবে। এখানে দেখুন সেট ফোর ডিজিট পিন, এখানে আপনাকে একটা চার ডিজিটের পিন সেট করতে হবে। আপনার যে চার ডিজিটের পিনটি সহজ মনে হবে সেই চার ডিজিটের পিন নাম্বারটি এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও সেই নতুন পিনটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন what type of account do you want, এর মানে হচ্ছে আপনি কি ধরনের অ্যাকাউন্ট তৈরি করতে চান। আপনি কি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন নাকি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। আপনি যদি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে নিচে ওয়ানটা লিখে দেবেন, আর যদি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে নিচে দুই নম্বরটা লিখে দেবেন। ওকে, তো আমি একটি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি, তাই নিচে এক নম্বরটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন do you want profit bearing account, আপনি কি নগদ অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকার প্রফিট নিতে চান নাকি চান না সেটা এখানে দিয়ে নেবেন। আপনি প্রফিট নিতে চাইলে নিচে ওয়ানটা লিখে দেবেন, আর যদি প্রফিট নিতে না চান তাহলে নিচে দুই নম্বরটা লিখে দেবেন। তো আমি আমার নগদ অ্যাকাউন্টে টাকা রেখে কোনো প্রফিট নিতে চাই না, তাই নিচে দুই নম্বরটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন set pin successful, please wait for confirmation S M S. তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।